যার ছবি আমরা দেখতে পাচ্ছি তিনি Bangladesh এর বংশোদ্ভূত একজন অত্যন্ত প্রভাবশালী টেক এক্সিকিউটিভ এবং উদ্যোক্তা। তিনি অত্যন্ত প্রভাবশালী টেক এক্সিকিউটিভ এবং উদ্যোক্তা। স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট এর চিফ স্ট্র্যাটেজি অফিসার হিসেবে কাজ করার সময় তিনি কোম্পানিটিকে আইপিওতে নিয়ে যান এবং এর ব্যবসায়িক প্রসারে বিশাল ভূমিকা রাখেন। তিনি বর্তমানে রিটেল রিভাইভাল বা ই কমার্স নিয়ে কাজ করছেন এবং জে ক্রিউয়ের মতন বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশি বংশোদ্ভূত এই প্রভাবশালী টেক এক্সিকিউটিভ উদ্যোক্তা যিনি স্ন্যাপচ্যাটের মতন এই অ্যাপ্লিকেশনের চিফ স্ট্র্যাটেজি অফিসার হিসেবে কাজ করছেন এবং রিটেল রিভাইভাল, জে ক্রু এগুলোর মতন বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে রয়েছেন, কে এই বাংলাদেশি বংশোদ্ভূত প্রভাবশালী টেক এক্সিকিউটিভ? ওকে, বাজার প্রেস করেছেন বটমলি হোমস বালিকা উচ্চ বিদ্যালয়, ঢাকা। আপনাদের উত্তর?
উম, মোহাম্মদ আজিজ খান।
উত্তর সঠিক হলে দশ নম্বর, ভুল হলে জরিমানা হবে পাঁচ নম্বর। দেখে নেই আমাদের কম্পিউটার কি বলছে। আমাদের কম্পিউটার বলছেন তিনি হচ্ছেন ইমরান খান। তার নাম ইমরান খান। তিনি হলিউড এবং সিলিকন ভ্যালিতে Bangladesh এর মুখ উজ্জ্বল করেছেন। বিশেষ করে স্ন্যাপচ্যাটের শুরুর দিকে প্রবৃদ্ধি এবং আলিবাবা আর যে প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে বড় অঙ্কের বিনিয়োগের পেছনেও তার বুদ্ধিমত্তা ছিল প্রশংসনীয়।